টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের খুবই দারুণ একটি ক্যালকুলেটর নিয়ে আলোচনা করব, যা আপনাদের ম্যাথ করতে অনেক উপকারে আসবে। তো আমরা সাধারণত বিভিন্ন রকমের ক্যালকুলেটর ব্যবহার করে থাকি অ্যান্ড্রয়েড ফোনে, যেমন সায়েন্টিফিক ক্যালকুলেটর। তো সায়েন্টিফিক ক্যালকুলেটরে অনেক সময় টাইপ করতে আমাদের অনেক সমস্যা হয় ফাংশন না বোঝার কারণে। তো এই সমস্যার সমাধান এই ক্যালকুলেটরটির মাধ্যমে আপনারা করতে পারেন। তাহলে চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন মাই ক্যালকুলেটর। দেখুন, মাই ক্যালকুলেটর লেখা সার্চ করার পরে যে দেখুন এই যে ক্যালকুলেটরটি, my script calculator, এই অ্যাপটি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি। দেখুন, এর রেটিং 4.5 এবং ডাউনলোড হয়েছে 10 মিলিয়ন। অনেকেই এই অ্যাপটি ব্যবহার করছে, তো আপনারাও ব্যবহার করতে পারেন। আপনাদের ম্যাথ করা আরও সুবিধা হয়ে যাবে এই অ্যাপটি ব্যবহারের মাধ্যমে। তাহলে চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনারা ভাবতে পারেন যে এখানে বাটন নেই, কিছু নেই, এটা কিভাবে আমরা ম্যাথ করব। তো এটা খুবই সিম্পল একটি অ্যাপ। আপনাদেরকে এখানে জাস্ট এখানে টাইপ করতে লিখতে হবে আপনার আঙ্গুলের মাধ্যমে। দেখুন, আমি কিছু লিখছি এখানে আমার আঙ্গুলের মাধ্যমে, দেখুন চলে এসেছে। তো এখানে আপনারা অনেক জটিল জটিল ম্যাথও করে নিতে পারেন টাইপ করে, যা আপনার সায়েন্টিফিক ক্যালকুলেটর করতে অনেক সময় অনেক ঝামেলা হয়, অনেক ফাংশন থাকে সায়েন্টিফিক ক্যালকুলেটরে টাইপ করতে। তো এখানে আপনারা যে কোনো কিছু টাইপ করতে পারবেন আপনার আঙ্গুলের মাধ্যমে, তো আপনাদের কোনো ঝামেলা হবে না। ধরুন আমরা রুট বের করব, তো আমি জাস্ট এখানে টাইপ করছি, দেখুন রুট 25 রেখেছিলাম, এখানে সরাসরি এসে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে এটি ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। ধরুন আমরা একটি ভগ্নাংশের অঙ্ক করব, প্লাস 5, দেখুন এখন এভাবে আপনারা করতে পারেন। তো আমি যদি এখানে 100 দিই, দেওয়ার পর দেখুন এটার রেজাল্ট কি আসে, দেখুন 1.05। তো এই অ্যাপটির মাধ্যমে আপনারা যে কোনো জটিল ম্যাথ করে নিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। তো বন্ধুরা, ক্যালকুলেটরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন আর শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।